ফ্যামিলির এক একজনের এক এক পছন্দ। এদিকে গেস্ট আসছে, সব কিছু ম্যানেজ করতে হবে। আর সব কিছু ম্যানেজ করার জন্য চলে আসলাম একই সঙ্গে সব কিছু করব, কিভাবে এগুলো ম্যানেজ করা যায় চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দেখেন 2 ফালি মিষ্টি কুমড়া নিয়েছি, 5টা পটল, 5টা চিংড়ি মাছ এবং 4টা ডিম। পটলগুলো আগে থেকে ছুলে নিয়েছি, পরে যে এইভাবে করে কেচে কেচে নিয়ে এসেছি, যে দেখেন এই যে এইভাবে করে কেটে কেটে নিয়ে এসেছি। এবং মিষ্টি কুমড়া স্লাইস করে কেটে এইভাবে দুই পাশ করে এইভাবে কেটে কেটে নিয়ে এসেছি মিষ্টি কুমড়াকে। এবং এই যে এই পরিমাণ মোটা করে মিষ্টি কুমড়াটা কেটেছি। চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি এইভাবে লেজ সহ। এবার নিয়েছি 4টা ডিম। এখন ডিমগুলোকে সরিয়ে নিব। হয় না যে হঠাৎ বাসায় মেহমান চলে আসছে, এখন মেহমান ম্যানেজ করতে হবে, এদিকে ফ্যামিলির হাজব্যান্ডের বাচ্চাদের বিভিন্ন রকমের পছন্দ সবটাই ম্যানেজ করতে হবে। আর সবটা ম্যানেজ করতে হলে আমার মতো এভাবে করে করবেন। যার সবজি পছন্দ সে সবজি খেতে পারবে, যার মাছ পছন্দ সে মাছ খেতে পারবে, যার ডিম পছন্দ ডিম খেতে পারবে। যেহেতু আমি বেশ কয়টা আইটেম একই সঙ্গে নিয়েছি, যার কারণে আমি অল্প অল্প করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কম বেশি করে নিতে পারবেন। লবণ হলুদ মেখে এটাকে সরিয়ে নিলাম। আমি যে তেলটা নিয়েছি এই তেলে সম্পূর্ণ রান্নাটা করব। প্রথমে ডিম ভেজে নিব। ডিমটা এভাবে অমলেট করে রান্না করব, যার কারণে একটা কুসুম ভেঙে গেছে এবং বাকি সবগুলা কিন্তু কুসুম ভাঙে না, আস্ত ছিল। কুসুম না ভাঙলে এই রান্নাটা বেশি টেস্ট। ডিমগুলো ভেজে তুলে নিলাম। এখন দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া এপিট ওপিট লাল লাল করে ভেজে নিব। দেখবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এটার পোড়া একটা গন্ধ আসবে, তাই না? এই যে এরকম হয়ে গেলে মিষ্টি কুমড়াগুলো সব তুলে নিব। হালকা ব্রাউন কালার হয়ে গেলে তুলে ফেলতে হবে। এখন পটলগুলো ভেজে নিব এই তেলেই। পটলগুলোও হালকা ব্রাউন করে ভেজে নিব। ভাজা ভাজা একটা ফ্লেভার আসলে তুলে ফেলতে হবে। পটলটা একদম পোড়া পোড়া করা যাবে না, যে এরকম হলে তুলে ফেলতে হবে। পোড়া পোড়া করলে কালারটাও নষ্ট হয়ে যাবে সবজির এবং খেতেও অতটা টেস্ট থাকবে না, দেখতেও ভালো লাগবে না। আর এইভাবে না পটলটা ভেজে রান্না করলে কিন্তু আস্ত পটল অনেক মজা লাগে। আপনারা অবশ্যই এটা কিন্তু ট্রাই করবেন।
চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের ভিতরে অ্যাড করে দিলাম 4-5টা পেঁয়াজ কুচি। নাড়াচাড়া দিয়ে ভেজে অ্যাড করে দিলাম 5-6টা কাঁচামরিচ ফালি। সব কিছু যখন হালকা ব্রাউন কালার হয়ে সুন্দর একটা ফ্লেভার আসবে, অ্যাড করে দিলাম 1.5 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে নাড়াচাড়া দিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে অ্যাড করে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আমি দুইবার পানি দিয়ে মশলাটা কষিয়েছি। খুব সুন্দর করে মশলাটা কষাতে হবে। যে কোনো রান্নায় মশলা যত কষাবেন তত কিন্তু খেতে টেস্ট হয়। মশলাটা কষানো হয়ে তেল যখন এরকম উপরে উঠে আসছে, এক এক সাইডে এক একটা সবজি এবং মাছ দিয়ে দিলাম। এই রান্নাটা নতুন রাঁধুনি থেকে শুরু করে ব্যাচেলার যে কেউ চোখ বুজে করতে পারবেন। সব কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন উপরে ডিম চারটা এভাবে করে দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে সব কিছুর ভিতর মশলাটা যায় এবং সুন্দর একটা ফ্লেভার সব কিছু অ্যাড হয়ে খেতে অসম্ভব টেস্ট হবে। দেখেন, ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়ে এসেছি মিডিয়াম হিটে। সবসময় রান্নাটা মিডিয়াম হিটে রান্না করবেন। হয়ে গেল আমার একই সঙ্গে চারটা মাছ, সবজি, ডিম রান্না। চারটা সার্ভিং ডিশে সার্ভ করবেন এবং অতিথি আপ্যায়নে ফ্যামিলির সামনে যে কোনো সময় এভাবে রান্না করে দিবেন। ফ্যামিলিও ম্যানেজ করতে পারবেন, সাথে অতিথিদেরও ম্যানেজ করতে পারবেন। সবাই খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যাবে, এত পরিমাণ টেস্ট হয়। যেহেতু সব কিছু একই সঙ্গে রান্না করেছি, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।